মানে এর থেকে ভালো আম ইন্ডিয়াতে মনে হয় নেই। কারণ হচ্ছে যে এত ফলন, এত ফলন, কাটিমনের থেকে আমরা হিসাব করে দেখেছি প্রায় 10 গুণ ফলন হয়।
বেশি।
হ্যাঁ, 10 গুণ বেশি ফলন হয়।
আচ্ছা, আঁশ নেই, ফ্লেভার অ্যারোমা ভালো,
যে আমটা আমরা টেস্ট করব এটার নাম হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব জাত লাগাতে পারবে না কোনো মানুষ। যদি মনে করে, ধরুন আমি 5টা 12 মাসই লাগাতে চাইব, আপনি কি কি সাজেস্ট করবেন?
না, আমি নতুন যে ভ্যারাইটিগুলো CISH যেটা বের করেছে, আওয়াধ মধুরিমা, আওয়াধ সমৃদ্ধি, আওয়াধ অভয়া, এগুলোও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ, হ্যাঁ হ্যাঁ, আছে আপনার কাছে?
হ্যাঁ,
নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা সেরা কিছু দেশীয় বারোমাসি আম নিয়ে কথা বলবো। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমরা রয়েছি বিশ্বাস সেন্টার ফর কৃষি বিকাশ, সাথে রয়েছে আমাদের প্রিয় T K Biswas মহাশয়। কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আজকের প্রতিবেদনে আপনার থেকে সেরা কিছু বারোমাসি জাত সম্বন্ধে আমরা জানতে চাইব। এই যে গাছটা রয়েছে, এখনো দেখছি গুচ্ছ আকারে অনেক ফল ধরে রয়েছে, এটা কি জাত? এই জাত সম্বন্ধে আমাদেরকে ডিটেলসে বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে সুরঙ্গনা। দেখুন, পাকা শুরু হয়ে গেছে, কালার আসা শুরু হয়ে গেছে। একটু পাকলে ডিপ অরেঞ্জ কালার হয়, একটু পেকে গেছে আর কি বলি, ডিপ অরেঞ্জ কালার হয়, আর হচ্ছে ভিতরটা অরেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
এই আমটার সাথে সুরের একটা মিল আছে, ওই জন্য অনেকে দাবি করেন এটা হচ্ছে সুর, কিন্তু আসলে সুর নয়। সুরের হচ্ছে এই নাকটা অনেকটা বড় থাকে, এই নাকটা অনেকটা বড় থাকে, আর সুর আমটা একটু চ্যাপটা হয়।
আচ্ছা,
কিন্তু এটা দেখুন একেবারে রাউন্ড, হিমসাগরের মতো। কালকে মুর্শিদাবাদের এক ভদ্রলোক এসছেন, উনি বলছেন আপনার কাছে এখন হিমসাগর কি করে হলো?
হিমসাগরের মতো।
আমি বললাম না, এটা হিমসাগর নয়, তবে হিমসাগরের মতো দেখতে, একটা সুন্দর ফ্লেভার আছে, আর ফাইবার নেই। সুরে হচ্ছে ফাইবারটা থাকে, কিন্তু এটার ফাইবারটা নেই।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আটিটা খুব পাতলা হয়, আর আটিতেও ফাইবার থাকে না, কিন্তু সুরের ক্ষেত্রে সেই ফাইবারটা থাকে। তো এই আমটা প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর প্রচুর। মানে এবার বর্ষা হয়েছে দেখুন, মিলিবাগ ভর্তি হয়ে গেছে, প্রচুর ফাঙ্গাল ইনফেকশান হয়েছে। এত কিন্তু ইনফেকশান হয় না, একদম স্মুথ থাকে।
অতিরিক্ত বর্ষার কারণে, তাই না?
হ্যাঁ, অতিরিক্ত বর্ষার কারণে হয়েছে। তবুও হচ্ছে কোনো পরিচর্যা ছাড়াই, কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড স্প্রে ছাড়াই হচ্ছে, ন্যাচারালি হয়েছে। আমি আসলে দেখতে চাইছি ন্যাচারালি কেমন হয়।
তো প্রচুর আম পড়ে গেছে।
আচ্ছা, আমের সিজন যখন ছিল সেই সময় তো আম হয়েছিল, প্লাস অফ সিজনে।
হ্যাঁ, সিজনে হয়, হ্যাঁ অফ সিজনে হয়
আচ্ছা, এটা কি টু টাইম না অল টাইম?
না, 2 টাইম 3 টাইমস হয়। এই উপরের মুকুলগুলো দেখুন, আমরা একটু ছেটে দিয়েছি, কারণ হচ্ছে পরে আবার পাওয়ার জন্যে।
3 টাইমস। আচ্ছা,
কিন্তু এই মুকুলগুলো যদি আমরা রেখে দিতাম তাহলে আর একটা লটে ফল থাকতো, কিন্তু এই লটের ফলগুলো একটু ছোট হয়ে যেত এবং হচ্ছে সংখ্যায় কমে যেত।
হ্যাঁ, আচ্ছা
সেই জন্যে আমরা ওই মুকুলগুলোকে রাখিনি আর কি, মানে স্প্রে করিনি, মানে স্টে করেনি।
আচ্ছা, এর গ্রোথ হ্যাবিটটা কেমন?
গ্রোথ হ্যাবিট খুব ডোয়ার্ফ। আর আরেকটা জিনিস দেখেন যে আম এত আম হয় যে সবসময় আগাটা ঝুলে নিচের দিকে পড়ে, তো যার ফলে সবসময় এটা ফুটবলের মতো শেপ হয়, কখনোই বড় হয় না।
আচ্ছা, হ্যাঁ, ডাউনের দিকে। হ্যাঁ,
মোটামুটি 20 বছর গাছেও মানে দাঁড়িয়ে সব আম পাড়া যাবে।
আর আপনি একটা কথা আগের বছর এই কিছুদিন আগে যখন এসেছিলাম আপনার বাগানে, আপনি বলেছিলেন আমি এখন আম গাছ দেখলেই সেই জিনিসটা আমি ফলো করি। সেটা বলেছিলেন যে দুটো ফ্ল্যাশের মধ্যে ডিস্টেন্সটা কম থাকবে ডুয়ার্ফ নেচারের গাছগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যত মানে সব সময় দেখবেন যে এই নোটটা মানে ইন্টার নোটটা ছোট হয়, ছোট হবে।
এটা তো সেম, তাই না? হ্যাঁ, ইন্টারনোডটা ছোট হবে।
এই দেখেন, এই যে তো এই দেখেন, এই একটা নোট, এই একটা নোট, এই যে ছোট, কিন্তু এটা ব্যানানার ক্ষেত্রে আশা করা যাবে না এক হাত হবে।
হ্যাঁ, ছোট,
এ দেখেন এখানেও আর একটা নোট রয়েছে, দেখেন এই যে ছোট, তো ছোট হবে মানেই ডোয়ার্ফ হবে।
এক হাত হবে। হ্যাঁ, ডুয়ার্ফ হবে। তাহলে এটা ছাদে করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ছাদে খুব ভীষণ ভালোভাবে হবে।
আচ্ছা
আর সারা বছর ডাল খাওয়া যাবে, চাটনি খাওয়া যাবে, আবার পাকা আমও খাওয়া যাবে।
আচ্ছা, এই আমটা বাণিজ্যিকভাবে কতটা সফল হতে পারে?
হ্যাঁ, বাণিজ্যিক মানে এর থেকে ভালো আম ইন্ডিয়াতে মনে হয় নেই। কারণ হচ্ছে যে এত ফলন, এত ফলন, কাটিমনের থেকে আমরা হিসাব করে দেখেছি প্রায় 10 গুণ ফলন হয়।
বেশি।
হ্যাঁ, 10 গুণ বেশি ফলন হয়।
আচ্ছা,
তাহলে কাটিমন যদি 10 কেজি হয়, সেম এজের সেম গাছ 100 কেজি আম হবে।
100 কেজি হবে। আচ্ছা, আর একটা কথা জানতে চাইবো, যেহেতু আমাদের এই পশ্চিমবঙ্গ মানে প্রচুর বৃষ্টিপাত,
হুম হুম
বৃষ্টি বেশি হলেই ফ্রুট ফ্লাই সমস্যাটা হয় সাধারণত, এটাতে কতটা কি আপনি দেখছেন?
হুম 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 না, ফ্রুট ফ্লাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফ্রুট ফ্লাই হয় না?
না না, ফ্রুট ফ্লাই হয় না, আপনি ফ্রুট ফ্লাই দেখাতে পারবেন না।
হয় না। আচ্ছা,
কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে আমার যেটা মনে হয়েছে যে এই কালারটা যখন শেষে নেয় সেহেতু মাছি আক্রমণ করে না। ফ্রুট ফ্লাইয়ের যে মাছিটা যার জন্যে হয় আর কি, যে মানে এগটা লে করে, কিন্তু এটা সবুজ থাকার জন্য এগ লে করে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে খোসাটা একটু মোটা, ওই এগ লে করলেও মানে ভেতরে ঢোকাতে পারে না, সে এগটা বাইরেই থেকে যায় বলে হ্যাচ করে না, যার ফলে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা একদম নেই।
মোটা। আচ্ছা, তাহলে এটা বাণিজ্যিকভাবেও খুব ভালো হবে।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে ভীষণ ভীষণ সফল আম।
আচ্ছা
মানে আমি হয়তো সুরঙ্গনা নামটা সবাই হয়তো 1-2 বছর শুনেছে, কিন্তু আমরা এই ট্রায়াল করছি প্রায় 25 বছর হবে, মানে এর ওপরে 25 বছর ধরে আমরা কাজ করছি।
আচ্ছা
কিন্তু এটা হচ্ছে কত আলাদা, অবশ্যই আলাদা।
আচ্ছা, তাহলে সুর সুরঙ্গনা আলাদা, এটা খেতে ভালো, এটা বছরে 3বার হয়, তবে 3বার ফলন নেওয়া উচিত হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উচিত না। ওই যে বললাম দেখুন এই যে মুকুলগুলো আছে আমরা নিইনি ইচ্ছাকৃতভাবে।
আচ্ছা, আর এটা ছাদে হবে, বাণিজ্যিকভাবে করা হবে, এবং বাণিজ্যিকভাবে হলে সম্ভবত প্রথমবার ফলন না নেওয়া ভালো নাকি?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে হবে, ছাদে হবে না। প্রথমবার নেন, অল্প নেন, তবে আপনাকে ইয়ে করতে হবে না, মানে মুকুল ভাঙতে হবে না।
অল্প ভাঙতে হবে না।
না, ও প্রথমবারই যদি আপনি না নেওয়া হ্যাবিট তৈরি করেন, ও পরের বার দেখবেন যে ন্যাচারাল সময় অল্প মুকুল আসছে।
হ্যাঁ, আচ্ছা
মানে এরম নয় যে আপনি মুকুল ভেঙে ভেঙে কন্ট্রোল করবেন, ও নিজের থেকে অ্যাডাপ্টেড হয়ে যাবে, অটোমেটিক অ্যাডাপ্টেড হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক্যালি। আচ্ছা,
যে মালিক চাইছে না প্রথমবার বেশি ফল দিই, তাহলে ও আসবে না, কিন্তু সেকেন্ড টাইম হচ্ছে যে একদম ঝেঁকে ফল আসবে, মানে এত আসবে যে আপনি ধরে রাখতে পারবেন না, গাছ বেঁকে যাবে।
আসবে না।
এই যে গাছটা ঝুঁকে গেছে এবং হচ্ছে প্রচুর আম পড়ে গেছে, যে বোটাগুলো দেখলে বুঝতে পারবেন সব পড়ে গেছে আমগুলো, না হলে প্রচুর আম ছিল এই গাছটায়।
হুম হুম, দেখবো। আর এবং থোকাতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এক এক থোকাতে 4টে 5টা 6টা করে আম রয়েছে।
হ্যাঁ, মানে হায়েস্ট একটা থোকাতে আমরা প্রায় 48-50টাও আম পেয়েছি।
আচ্ছা, আমার দুটো আম খুব মানে থোকাতে ধরাতে ভালো লেগেছে।
মানে হুম হুম
এক তো ব্যানানা, দ্বিতীয়ত সুপ্রভাত দেখেছিলাম, অর্ক সুপ্রভাত আপনার বাগানে, একদম থোকাতে হাই ইল্ডিং আম, আর সাথেই সুরঙ্গনা লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সুপ্রভাত, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই ওজন কেমন হতে পারে? 200 গ্রাম
না, 200 গ্রাম তো মিনিমাম ওজন হয়।
মিনিমাম, 300 250 350 অবধি হয়।
হ্যাঁ, এবার হচ্ছে 300 350 পর্যন্ত ওজন হয়।
আচ্ছা
এবার হচ্ছে বৃষ্টির জন্য হয়তো একটু ওজন কম হয়েছে মনে হচ্ছে।
আচ্ছা, চলুন আর কয়েকটা বারো মাসি জাত সম্বন্ধে একটু কথা বলবো।
হ্যাঁ, আরেকটা কথা বারোমাসি জাত সম্পর্কে বলবো। আর আরেকটা যেটা বলি যে সেটা হচ্ছে এখানেই বলা উচিত, সেটা হচ্ছে যে আমাদের কাছে যেটা সবচেয়ে ভালো বারোমাসি জাত আছে সেটা হচ্ছে সুদীপ্তা 365, মানে 365 দিনই আম থাকবে। তো এখন মজা হচ্ছে যে সেটা তো একটু লাল রঙের দেখতে হয়, আবার লাল রঙের তো অনেকগুলো আম আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে, কেউ কেউ ওটাকে লাল দোফলার সাথে গুলিয়ে ফেলছে আর কি, কিন্তু সুদীপ্তা সুদীপ্তাই, লাল দোফলা লাল দোফলাই, সেটাই বলতে চাইছি।
আচ্ছা,
তো সুদীপ্তা আপনি জানেন যে যে জায়গায় আছে আমরা সে জায়গায় এখন পৌঁছাতে পারবো না, আম ধরে আছে কিন্তু আম ছবি তুলতে পারবো না।
হ্যাঁ, কারণ প্রচুর বৃষ্টি। আগের বাড়ি গেছিলাম অনেক কষ্ট করে, এক হাঁটু জল বেরিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার তো আরো এক কোমর জল হয়ে গেছে, সেটা পার হয়ে যেতে হবে, কাজে যাওয়া সম্ভব নয়, ওখানেই পাকবে, ওখানেই পড়বে, ওখানেই নষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা
আর আপনি যেটা সুপ্রভাত দেখে গেছিলেন,
আচ্ছা, সুদীপ তার চারা কি রাখছেন? চারা রেডি আছে?
হ্যাঁ সুদীপ্তার চারা আছে,
আচ্ছা, এই সুরঙ্গনা চারা আছে?
সুরঙ্গনার চারা আছে প্রচুর পরিমাণে, কারণ যারা কমার্শিয়ালি চাষ করছে তারা লট লট নিয়ে যাচ্ছে, আর কিছু নার্সারিও নিয়ে যায় আর কি বিক্রির উদ্দেশ্যে, বা তারা বলে যে তারা চাষ করবে।
আচ্ছা, সুরঙ্গনা।
আর চাষ করা শুনলে আমি একটু কম দাম নিই, যে কমার্শিয়ালি চাষ হোক, স্প্রেড করুক, সেই জন্যে।
আচ্ছা,
তো বেশিরভাগ নার্সারি ম্যান চাষের কথা বলেই নিয়ে যায় যে আমরা নতুন অর্চার্ড করব, তো ঠিক আছে, অসুবিধা নেই।
এই যে সুদীপ আমের কথা বললেন বা এই সুরঙ্গনা দেখালেন, এ চারা রেডি আছে?
হুম হুম, রেডি আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা?
অ্যাড্রেস হচ্ছে আপনার হয় কাঁচরাপাড়া, নালে কল্যাণী স্টেশনে নামতে হবে, অটো করে বা বাসে করে বড়জাগুলি আসতে হবে। বড়জাগুলি মালঞ্চি স্কুলের পাশে হচ্ছে আমাদের নার্সারি।
এখান থেকে ইজিলি কালেক্ট করতে পারবে, আর অথবা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে এলে আরও একটু ভালো হয়।
ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, 9064383729।
চলুন তাহলে অন্যান্য ভ্যারাইটিগুলো দেখি।
হ্যাঁ ঠিক আছে, অন্য ভ্যারাইটিগুলো
আমরা তাহলে ঘরে আসলাম এবং সাথে এক প্লেট সুরঙ্গনা আম নিয়ে। আজ আগস্টের লাস্ট উইক, আর এই সময়ও এরকম আম পাওয়ার একটা অনুভূতি আলাদা, তাই না?
হুম
সেটা ছাদ বাগান হোক বা মাঠ বাগান হোক বা বাড়িতে একটা আঙিনা বাগানে একটা আম রেখেছেন, এরকম আম।
হুম
আর দেখুন সাইজটাও বেশ ভালো, 200, 250, 300 গ্রামের কাছাকাছি, তাই না?
হুম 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 হুম।
তাহলে একটা কাটুন
তাহলে সুদীপ্তবাবুর জন্য ওয়েট করেছিল আমগুলো, তো একটা আম কাটি আমরা।
কাটুন। আচ্ছা, মধ্যের কালারটা বেশ সুন্দর, তাই না?
এটা হচ্ছে, হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইয়েটা মানে আঠিটা একদম পাতলা, আর হচ্ছে পাল্প কালার দেখুন একদম অরেঞ্জ।
এই দেখুন, এবং মনে হচ্ছে আঁশ নেই।
না আঁশ নেই, এই যে আঠির গায়ে দেখুন একটু আঁশ নেই।
কোনো আঁশ নেই।
হ্যাঁ, যেটা হচ্ছে সুরের সাথে এটা ডিফারেন্স।
আচ্ছা, সুরের আঁশ থাকে হালকা,
আঁশ থাকবেই, হালকা না, মানে এত আঁশ থাকে যে অনেক সময় খাওয়া যায় না।
আচ্ছা আটির সাথে, কিন্তু সুরঙ্গনাতে কোনো আঁশ থাকবে না, দেখা যাচ্ছে কোনো আঁশ নেই।
আটির সাথে থাকে এমনিতে। দেখুন আটিটা পুরো দেখা যাচ্ছে, আটির গায়ে কোনো আঁশ নেই।
এবং সুন্দর একটা গন্ধও আমরা পাচ্ছি, ফ্লেভার আমরা কাটার সাথে সাথে পাচ্ছি ফ্লেভারটা।
একটা সুন্দর ফ্লেভার আছে। তো দেখা যাক, সুদীপ্তবাবু এসছেন।
এবং আমটার আরেকটা যেমন একটা সেই গলা গলা ভাব, সেটা কিন্তু নেই, টাইট আম।
হ্যাঁ, নেই নেই নেই। তাছাড়া হচ্ছে যে আমটার কয়েকদিন হলো পাকা অবস্থায় আছে, যার জন্য একটু সফট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আঁশ নেই, ফ্লেভার অ্যারোমা ভালো, মিষ্টতা মাঝারি, কি বলেন, মাঝারি মিষ্টতা।
মাঝারি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর এই বছর যা বৃষ্টি হচ্ছে, মিষ্টতা প্রত্যেকটা আমেরই একটু একটু কম,
কিন্তু আজ কম, তবে হচ্ছে এর থেকেও বেশি মিষ্টি হয়। আমরা গত বছর খেয়েছি সবসময়।
সেটা অতিরিক্ত বৃষ্টির কারণে, কি বলেন,
হ্যাঁ, সবসময় বৃষ্টি বেশি হলে যে কোনো ফলের টেস্ট হচ্ছে ডিটোরিয়েট করবে, সে পেয়ারাই হোক, আপেলই হোক আর যাই হোক।
যে কোনো ফলে। হ্যাঁ, সেটা আপেল হোক আর যাই হোক, শীতকালে পেয়ারা খাবেন তার মিষ্টতা দেখবেন, আর এই সময় পেয়ারা খাবেন তার মিষ্টতা দেখবেন, অনেক পার্থক্য থাকবে, তাই না?
হুম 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 হুম। আচ্ছা,
তাহলে এটা আপনি রিকমেন্ড করছেন ছাদ বাগান এবং বাণিজ্যিকভাবে খুবই ভালো হবে, তাই না?
অবশ্যই খুবই ভালো হবে। হুম হুম।
পাল্প কালারটা দেখুন, দুর্দান্ত কালার।
পাল্প কালারটা দারুণ, দুর্দান্ত পাল্প কালার।
একটু খান।
তার উপরে আর একটা কথা বলি, কোনো একটি আমের টেস্ট নিয়ে কিন্তু বলা যাবে না তার মিষ্টতা এই রকম বা এটা এই রকমই এর মিষ্টতা হয়, কি বলেন?
না, বলা যাবে না। অনেক সময় কারণ হচ্ছে যে 12 মাসের বিশেষত্ব হচ্ছে যে বিশেষ বিশেষ সিজনে আমের টেস্ট চেঞ্জ হয়।
আপনি এটা খান, এটার মিষ্টতা মনে হচ্ছে আগের আমটার থেকে একটু বেশি।
হ্যাঁ, আমি সেটাই বললাম যে কারণ আমার খেয়ে মনে হচ্ছে যে ওটা একটু কম মিষ্টি লাগছে, কিন্তু এটা বেশি মিষ্টি লাগবে বলে এটা আবার কাটলাম। গত বছরে এত মিষ্টি ছিল, আপনাকে কি বলবো।
তাহলে সুরঙ্গনা আমকে আপনারা অবশ্যই ছাদ বাগানে করুন। সুরঙ্গনা আমকে যারা বাণিজ্যিকভাবে আম বাগান করবেন বলে ভাবছেন, গতানুগতিক আমের থেকে সরে গিয়ে, যেহেতু আমাদের ভাবতে হবে বাণিজ্যিকভাবে আম করতে হলে বাজার দরটা যেন ভালো পাওয়া যায়, আর এই সময় সুরঙ্গনা আম যদি আপনি মার্কেটজাত করতে পারেন তার দামটাও অনেক ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, বাজার দর দামটা বেশি হবে, প্লাস কাঁচা আমের দাম সবসময় ভালো হয়।
আচ্ছা, এটা কি কাঁচাতে মিষ্টি?
না, কাঁচাতে মিষ্টি না, কাঁচাতে টক।
মিষ্টি নয়, টক। তাহলে কেউ যদি মনে করে আচারের জন্য বা কাঁচা আমের দামও তো ভালো পাওয়া যাবে, তাই না?
এবার 100 টাকা কেজি মিনিমাম থাকে।
আচ্ছা, এর ফুল ফ্লাইয়ের সমস্যা অনেক কম।
না, ফুড ফ্লাইয়ের সমস্যা নেই। আপনি দেখুন এতগুলো আমে আপনি একটা তো ফুড ফ্লাই পাবেন না খুঁজে।
নেই নেই নেই, একটা একটা কোনো স্পট নেই। না না না, নেই। আমি গাছেও দেখলাম ফুল ফ্লাইটা নেই।
আমি কাঁচা আমও, হ্যাঁ কাঁচেও, হ্যাঁ মিলিবাগ লেগেছে, কিন্তু ফুড ফ্লাই নেই। আচ্ছা, আরেকটু ভিন্ন স্বাদের আম টেস্ট করি।
আচ্ছা চলুন।
এখন যে আমটা আমরা টেস্ট করব এটার নাম হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষ ভাবে কালেক্ট করা এটা।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটাও বারোমাসি জাত।
এটাও কি বারো মাসি জাত? আচ্ছা, কাটুন তাহলে।
সুন্দরী আমরা প্রথম টেস্ট করছি, এর আগে আমরা টেস্ট করিনি, সেই হিসাবে আমরা গাছও খুব একটা তৈরি করিনি। তবে হচ্ছে আমাদের একটু ডাউট ছিল, তো যেটা ভাবছিলাম না, ডাউটটা আমরা ভাবছিলাম যে ফাইবার থাকবে, কিন্তু ফাইবার নেই।
না, ফাইবার নেই, দেখা একটু কাছ থেকে,
হ্যাঁ, মানে সেই হিসাবে সুন্দরী হচ্ছে ভালো আম হবে, এটা আশা করতে পারছি।
ফাইবার নেই, কারণ আমরা ফাইবারযুক্ত আম খুব একটা পছন্দ করি না,
ফাইবার নেই করি না। আর প্লাস হচ্ছে ফাইবার যদি থাকেই তো সেই আম খেতেও ভালো লাগে না।
খেতে ভালো লাগে না।
গোলাপ খাস যেমন ফাইবার থাকে বলে অনেকে খেতে চায় না।
হ্যাঁ, এবং টমি অ্যাটকিন্সকেই ধরুন না, বিদেশি আম সারা পৃথিবীতে ভীষণ বিখ্যাত, কিন্তু আমরা ইন্ডিয়ানরা টমি অ্যাটকিন্স আমটাকে খুব একটা প্রাধান্য দিই না, এর অতিরিক্ত ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ফ্লেভার আছে, ফ্লেভার আছে।
এটা ফ্লেভার আছে।
খুব জুসি কিন্তু,
খুবই জুসি, ইয়ের থেকে সুরঙ্গনা থেকে বেশি জুসি।
সুরঙ্গনা থেকে জুসি।
হ্যাঁ,
মানে রস একদম টুপিয়ে টুপিয়ে পড়ছে,
এবং অ্যাসিড সুগারের একটা সুন্দর ব্লেন্ড আছে, তাই না?
ব্লেন্ড আছে,
হালকা একটা টাচ আছে টকের, তাই বলে এটা বলতে চাইছি না যে আমটা টক, আমটা মিষ্টি, কিন্তু হালকা একটা টাচ আছে, দুর্দান্ত।
টাচ আছে। আমটা মিষ্টি, কিন্তু একটা ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত ফ্লেভার, একটু খেয়াল করেন।
এর ফ্লেভারটা কিন্তু বেটার লাগলো, সুরঙ্গনার থেকে বেটার লাগলো, বেটার লাগলো।
হ্যাঁ হ্যাঁ, সুরঙ্গনার থেকেও বেটার। হ্যাঁ, এটা আমরা কালেক্ট করেছি অনেক বছর, কিন্তু বললাম ওই যে জলা জায়গাটার উপরে আছে বলে আম পাই না।
আচ্ছা,
তো এটার মধ্যে একটা মাল্টিগ্রাফটিং করেছিলাম সুরঙ্গনার মধ্যেই, তো অনেকগুলো আম হয়েছিল, তার মধ্যে পড়তে পড়তে এটাই ছিল আর কি, একটাই ছিল।
এর মধ্যে এই গাছে। আচ্ছা আচ্ছা, এই আমটা সম্বন্ধে আরেকটু জানতে চাইবো, এর ক্যারেক্টারিস্টিক গুলো কেমন?
এর ক্যারেক্টারিস্টিক হচ্ছে এটা যা সাইজ হয়েছে এর প্রায় ডাবল সাইজ হয়, ওর থেকে বড় হয়।
এর থেকে বড় হয়? আচ্ছা,
আর পাকলে হচ্ছে এটা যেহেতু একটু ছায়া জায়গায় ছিল বলে কালারটা ডেভেলপ করেনি, একটা রেডিশ ব্লাস্ট থাকে, যার জন্যে ওর নাম হচ্ছে সুন্দরী।
থাকে। আচ্ছা, সুন্দরী। আর এটা কি বছরে দুবার হয়?
হ্যাঁ, ও দু বছর দুবার তো কমন একদম হবেই, তিনবারও হতে পারে।
দুবার কমন, মানে তিনবারও হতে পারে। আচ্ছা,
আর এও হচ্ছে গাছ মোটামুটি হয়, মিডিয়াম হাইট হয়, সুরঙ্গনার থেকে একটু বড়, একটু বড় হয়, কিন্তু ছাদ বাগানে লাগানো যায়।
মিডিয়াম হাইট, একটু বড় হয়। ছাদ বাগানে লাগানো যায়। আচ্ছা, এটা কি আম?
হ্যাঁ, এটা হচ্ছে এটা কমন আম, সবাই বলে ভাস্তারা। তো আমি আজকে প্রমাণ করব যে এই ভাস্তারাটা হচ্ছে সুপিরিয়ার কোয়ালিটির। মানে আমরা যে আমগুলো রাখি, আপনি জানেন যে আমরা দীর্ঘ মানে 10-20 বছর ধরে সার্ভে করতে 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 যেটা সুপিরিয়ার কোয়ালিটির আম পাই সেটাকেই সিলেক্ট করি মাদার প্লান্ট হিসাবে।
আচ্ছা, করতে সেটা রাখছেন।
এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব।
একটু এই প্রসঙ্গে বলি, বর্তমানে কি হচ্ছে, মাদার প্ল্যান্ট সিলেকশনের ব্যাপারটা কোনো নার্সারিতে থাকছে না।
না,
10টা যদি গাছ থাকে, প্রত্যেকে 10টা গাছ থেকেই চারা তৈরি করছে, যেটা বোধহয় উচিত নয়।
চারা তৈরি করছে, হ্যাঁ, না কখনো উচিত না।
কি বলেন? 10টা গাছ থেকে যে গাছটা সব থেকে বেটার পারফরমেন্স দেবে, যার ফলন ভালো হবে, খেতে ভালো হবে, রোগ পোকার আক্রমণ কম থাকবে, রেগুলার বিয়ারার হবে, মানুষের উচিত সেটাকে মাদার প্ল্যান্ট হিসেবে সিলেক্ট করে এবং তার থেকে মাল্টিপ্লিকেশন করা।
হুম হুম ফলন ভালো হবে, হ্যাঁ, কম হবে, রেগুলার বিয়ারার হবে, সিলেক্ট করে। হ্যাঁ, এবং হচ্ছে শুধু না, বাকি গাছগুলোকে কেটে দিতে হবে বাগান থেকে, কারণ হচ্ছে ওর থেকে আবার ক্রস পলিনেশন হতে পারে।
কেটে দিতে হবে, হতে পারে।
তো যেটা সিলেক্ট করবেন, আমরা যেটা করি, ধরেন একটা বাগানে লাগালাম 20টা গাছ, তার মধ্যে যেটা সেরা হলো তার থেকে মাল্টিপ্লিকেশন করে সেটাকে একটা অন্য বাগানে লাগানো হলো, সেটা হলো অরিজিনাল মাদার ব্লক।
আচ্ছা, মাদার প্ল্যান্ট
আর আগের যে ব্লকটা সেটা হচ্ছে ট্রায়াল প্লট, মানে ওখানে ট্রায়ালটা হলো কিন্তু আসল জাতটা ওখানে আর রাখা হলো না।
হলো।
সেখান থেকে মাল্টিপ্লিকেশন হলো।
এটাই আমাদেরকে করতে হবে যদি জাতকে আমরা সেই জাতেই রাখতে চাই।
তো হ্যাঁ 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 রাখতে চাই।
কারণ আজ 50 বছর আগের হিমসাগর আর এখন হিমসাগরের যে নতুন চারার যে টেস্ট, তার মধ্যেও হালকা ডিফারেন্স দেখা দিচ্ছে, অনেকটাই ভেরিয়েশন আসছে।
হুম হুম হালকা না, প্রচুর ভেরিয়েশন আছে। হ্যাঁ, সেটা হচ্ছে সাধারণ মানুষ বুঝতে পারে না।
এটা বারবার মাল্টিপ্লিকেশন করার ফলেই হচ্ছে, কি বলেন?
হ্যাঁ, সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু আমরা বুঝতে পারি কেমিক্যাল টেস্টের মাধ্যমে, শুধু খেয়ে বোঝা যায় না কিন্তু।
বোঝা যাবে না।
তো কেমিক্যাল টেস্ট করলে বোঝা যায় যে ওর মানে 0.1% ডিফারেন্স হলেও ডিফারেন্স থাকে। তো যাই হোক, তো এটা বলছি যে ভাস্তারা, এই ভাস্তারাটা হচ্ছে কালার্ড হয়, এমনি ভাস্তারা সাধারণত এত সুন্দর কালার হয় না।
না,
আর দ্বিতীয় হচ্ছে যে ভাস্তারাটা খেতে ভালো না, সবাই বলে টক হয়, এই ফেটে যায়, কিন্তু এটা না ফাটবে, না হচ্ছে টক হবে, সুন্দর মিষ্টি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়া নেওয়াটা আমি এতদিন এটাই জানতাম, আমিও মানুষকে এটাই বলতাম ভাস্তারা খুব একটা ভালো আম নয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে ভাস্তারা ভালো না, কিন্তু ভাস্তারা খুব ভালো যদি অরিজিনাল হয়।
ভাস্তারা হয়।
কিন্তু অরিজিনাল না, আমার মনে হয় 3-4টে ভেরিয়েশন আছে। একটা আছে একদম ছোট ছোট হয়, শুরুর থেকে টক, শেষ পর্যন্ত টক।
হুম, টক
আমি দেখেছি আমাদের নার্সারি বেল্টে বাড়ি, হরিণঘাটার দিকে, তো সেখানে হচ্ছে যে ওরা 15 টাকা 20 টাকা করে ভাস্তারা বিক্রি করে গাছ।
গাছ
কারণ হচ্ছে আমি বললাম কেন এত কম দামে বিক্রি করো? বললো যে এটা কেউ খায় না, কেউ নেয় না, তাহলে কি হয়? বলে টেন্ডার হয়, টেন্ডার হলে ওরা নিয়ে চলে যায়, গিয়ে ওরা যা খুশি করে, মহারাষ্ট্রে যায়, ইউপিতে যায়, আর ঝাড়খণ্ডে যায়। তো যাই হোক, আমরা ভাস্তারাটা একটু করে দেখি এরকম। এটারও যেটা বললাম, আটিটা খুবই পাতলা হয়, কিন্তু আমরা এটা বলছি সব কটা আমের আটি কিন্তু খুবই পাতলা।
ভাস্তারা। আচ্ছা, আমি শুনেছিলাম ভাস্তারাতে প্রচুর আঁশ থাকে, আঁশ আমি জানতাম না, এটাইতে কিন্তু আঁশ নেই না।
এদের কালার দেখুন, না আঁশ নেই। এবার আপনি দেখুন, এই দেখুন আটি আঁশ নেই। তো আমি আগে আবার বললাম যে আমরা সুপিরিয়ার কোয়ালিটিটাকে প্রথমে সিলেক্ট করি, তারপরে মাল্টিপ্লিকেশন করি, যেটা হচ্ছে কোনো নার্সারি ম্যানের পক্ষে সম্ভব নয় বা চেষ্টাও করে না। আমি সম্ভব নয় বলবো না, কিন্তু তারা চেষ্টা করে না।
আসলে কি জানেন তো, বর্তমানে ম্যাক্সিমাম সবার চিন্তা ভাবনা মাল্টিফিকেশনে।
হ্যাঁ, মাল্টিপ্লিকেশন, যত খুশি গাছ বাড়াও আর কম দামে গাছ বিক্রি করো, করে বাজার ধরো।
মিষ্টি টকের কোনো ভাব নেই,
ফ্লেভার টেভার বহু কিছু থাকলে
ফ্লেভারও আছে। আর এই খোসা শুদ্ধ মনে হচ্ছে খাওয়া যাবে এরকম।
এর সাথে না আলফানসোর ফ্লেভারের অনেকটা মিল আছে।
হুম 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 আলফা।
হ্যাঁ, কিন্তু আপনারা অবাক হবেন, এটা কিন্তু ভাস্তারাই। আমি বাড়ি বলছি না, আমার কাছে আরও বেশ কিছু আম আছে। এবং হচ্ছে যে আমি সবাইকে বলি যারা গাছ নিতে আসেন, যখনই ভাস্তারা শোনেন তখনই একটু ঠোঁটটা উল্টান। আমি তখন সবিনয়ে বলি যে এই ভাস্তারা সেই ভাস্তারা নয়, কাজে এই ভাস্তারা একটা লাগাতে পারেন।
আচ্ছা, এই ভাস্তারা চারা কি হবে? এই যে আমাকে খাওয়ালেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চারা হবে।
আচ্ছা, মানুষ কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সাথে?
ওই তো, হ্যাঁ, বিশ্বাস সেন্টার ফর কৃষি বিকাশ, যেটা হচ্ছে বড় জাগুলিতে অবস্থিত।
ফোন নাম্বারটা বলুন আর একবার।
আবার বলি যে আমাদের এই যে বিশ্বাস সেন্টার ফর কৃষি বিকাশের একটা গভর্নিং বডি আছে, সেখানে তাবড় তাবড় সায়েন্টিস্ট আছে, এমন সায়েন্টিস্ট আছে যারা হচ্ছে ইন্টারন্যাশনালি ফেমাস। আর এক দাদা থাকেন অস্ট্রেলিয়াতে, ওখানে এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট, সে হচ্ছে প্রায় 35টা দেশের হয়ে প্রতিনিধিত্ব করে, এরকম বড় সায়েন্টিস্ট। তো তার উদ্যোগে হচ্ছে আমাদের প্রথম কাজ শুরু, এবং হচ্ছে তার ফর্মুলা অনুযায়ী আমরা এগিয়ে যাই। যদিও আমরা একটা নার্সারি করেছি, কারণ যে আমরা চাই সুপিরিয়ার কোয়ালিটির গাছগুলোকে ফার্মার্সের হাতে পৌঁছে দিতে।
তাহলে এই যা যা আপনি দেখালেন সবগুলো চারা মোটামুটি 12 মাসের মধ্যে কতগুলো চারা বর্তমানে মানুষ পাবে, কি কি আছে?
হুম হুম হুম
সুদীপ্তা,
আমার কাছে 35টা বারোমাসি আছে টাইপ, তার মধ্যে এখন 20টা অ্যাভেলেবেল, 20টা ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
এবং হচ্ছে যে যারা গাছ নিতে আসবেন তাদের যেটা বলছিলাম, ওই 9064383729 এই নম্বরে যোগাযোগ করে আসতে হবে, কারণ আমি সবসময় থাকতে পারি না।
আচ্ছা, আপনাকে যখন সামনে, আচ্ছা ফোন করে সবাই আসবেন। আর আপনাকে যখন সামনে পেয়েছি আর একটা কথাও জিজ্ঞাসা করবো, সবাই ধরুন সব জাত লাগাতে পারবে না, কোনো মানুষ যদি মনে করে ধরুন আমি 5টা 12 মাসই লাগাতে চাইবো, আপনি কি কি সাজেস্ট করবেন?
হুম হুম না, আমি প্রথমেই তো সুদীপ্তা বলবো, যেহেতু সারা বছর পাওয়া যাবে।
সুদীপ্তা, সারা বছর প্লাস কালার।
হ্যাঁ, সুরিত হচ্ছে অন্তত 5 বার আসবে, 4 থেকে 5 বার আসবে।
সুরিত,
সুরিত আপনি খেয়েছেন আগের বার, মনে করেন সিজনে খেয়েছেন, একটু রাউন্ড শেপের হয় এবং হচ্ছে দারুণ টেস্টের, বললাম TSS ওরকম 24-এর উপরে থাকে, সেটা লাগাতে পারে 2 নম্বরে।
আমি হ্যাঁ হ্যাঁ খেয়েছেন টাউনশিপের
3 নম্বরে হচ্ছে সুরঙ্গনা আছে, ভাস্তারা আছে।
সুরঙ্গনা, ভাস্তারা, এই ভাস্তারাটা,
হ্যাঁ, এই ভাস্তারাটা আমি ভাস্তারা এমনি ভাস্তারা বলবো না, এই ভাস্তারাটা লাগাতে পারেন।
এই ভাস্তারাটা, আচ্ছা,
আর যেটা আছে সেটা হচ্ছে বিদিশা বলে একটা ভ্যারাইটি আছে, যেটার আম এখনো পাকেনি, ওটাকে আপনাকে পরে আমি এটা, হ্যাঁ দেখেছেন, হ্যাঁ বিদিশা আমি পরে খাওয়াবো আপনাকে।
বিদিশা, আমি আপনার ওই বাগানে দেখেছিলাম, দেখিয়েছিলেন আপনি। আচ্ছা
বিদিশা, কৃষ্ণা, এই দুটো ভ্যারাইটি খুব ভালো, সেগুলো পরে খাওয়াবো।
আচ্ছা, এছাড়াও যে পুষার ভ্যারাইটিগুলো আমরা আগে দেখেছিলাম, লালিমা, শ্রেষ্ঠা, প্রীতম্বর, হ্যাঁ, এ প্রতিভা, এর চারাগুলো রয়েছে, প্লাস অর্ক, সুপ্রভাত, নীলাচল।
হুম হুম প্রতিভা, হ্যাঁ সুপ্রভাত, অর্কা উদয় আছে, পুষা মনোহারি আছে, দীপশিখাও আছে।
আচ্ছা, দীপশিখা,
তবে মনোহারি শেষ হয়ে গেছে ফার্স্ট লট, একটু দেরি হবে সেকেন্ড লটে, দীপশিখাও তাই।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা যেটা বলছি, আমি অন ক্যামেরায় বলছি, যেহেতু আমি দীর্ঘদিন এইগুলো নিয়ে গবেষণা করেছি, কাজে আমাকে কোনো আইনে আটকানো যাবে না। সেটা হচ্ছে যে নতুন যে ভ্যারাইটিগুলো CISH যেটা বের করেছে, আওয়াধ মধুরিমা, আওয়াধ সমৃদ্ধি, আওয়াধ অভয়া, এগুলোও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ, হ্যাঁ হ্যাঁ, আছে আপনার কাছে?
হ্যাঁ, কিন্তু একটু হ্যাঁ এতদিন করে আওয়াধ সমৃদ্ধি ছিল 949, আর মধুরিমা ছিল 1084, আর 1739 হচ্ছে অভয়া।
এতদিন কোড নামে ছিল, তাই না? কোড নামে ছিল, হ্যাঁ, আচ্ছা, এগুলো
আপনি কিন্তু আগের বারে টেস্ট রিভিউ করেছেন, তখন হচ্ছে অভয়াটা কাঁচা ছিল, মানে লেট ভ্যারাইটি।
লেট
অভয়া হচ্ছে সবচেয়ে লেট, দুর্ধর্ষ কালার হয়, দুর্ধর্ষ খেতে, কিপিং কোয়ালিটি বললাম 20 দিন আপনি যদি টেবিলে রেখে দেন থেকে যাবে 20 দিন, অ্যাজ ওয়েল অ্যাজ থেকে যাবে।
থেকে যাবে।
আম শুকিয়ে তুবড়ে যাবে কিন্তু পচবে না। আর ফ্রুট ফ্লাই ওর ধারে কাছে ঘেঁষতে হবে না, মানে খোসা এত মোটা যে ফ্রুট ফ্লাই ওকে কিছু করতে পারবে না।
আচ্ছা
আর কালারটা আমি আপনাকে ভিডিওতে এই মানে হোয়াটসঅ্যাপে একটা কালার পাঠাবো, মানে ওই কালারের আম ওয়ার্ল্ডে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, পাঠাবেন।
এটা আনকমন কালার, একদম মনে হবে পুরো চকলেট কালার আর কি।
এমনি আমরা আগে দেখেছি সিআইএসএস এর অরুণিকা এবং অম্বিকা, সেরা দুটো ভ্যারাইটি, সাথে নতুন যে ভ্যারাইটিগুলো আরো দেখতে হবে আমাদের বাংলার ওয়েদারে কেমন হচ্ছে, রেজাল্ট কেমন হচ্ছে।
না না না, আমি কেন বলছি, এগুলো তো 2012 সাল থেকে ট্রায়াল চলছে, সেহেতু আমাদের দেখা হয়ে গেছে।
আচ্ছা, প্রায় 12-13 বছর ধরে, তাই না?
হ্যাঁ একদম আমরা ওভার স্যাঙ্গুইন যে এগুলো একদম বাংলা কেন ভারতবর্ষকে নাড়িয়ে দেবে, কাঁপাবে একদম, মানে কাঁপাবেই আর কি।
কাঁপাবে। আচ্ছা,
কারণ হচ্ছে সেই জায়গায় পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
হ্যাঁ, তবে এখন হচ্ছে যে সিআইএসএস একটু রেস্ট্রিকশন করে দিয়েছে ওপেন সেলিংয়ের ব্যাপারে, মানে যে কেউ ইচ্ছা করলেই সেল করতে পারবে না, সেই জন্যে একটু রেস্ট্রিকশান আছে। কাজেই আপনারা যদি গাছ নিতে চান আগাম যোগাযোগ করবেন, গাছ কবে পাবেন সেটা আমি থ্রু টেলিফোনে বলে দেবো।
আচ্ছা, তাহলে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ,
আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন।
নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।